হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে পালস অফ টুডে টিম আইসি মাহফুজুল হকর বাড়িত। তাইন আজকে নিট পরীক্ষাত খুব ভালো রেজাল্ট করছেন, ভালো মার্ক পাইয়া পাস করছেন, খাড়লতলির নাম খুব বেশি বাড়াইয়া দিছেন, মানুষের কাছে পরিচয় করাইয়া দিছেন। তো প্রথমে আমরা মাহফুজুল হকরে কংগ্রেচুলেশন জানাই আর আমরা টিমর তরফ থেকে একটা ফুলর তোড়া দিয়া অভিনন্দন জানাই। আর মাহফুজুল হক, প্লিজ অ্যাকসেপ্ট করো আমরা গিফট।
Thank you.
ঠিক আছে। তো মাহফুজুল হক ভাই, বিভিন্ন মানুষে জানতো স্যার, বিভিন্ন কমেন্টার যে তুমি খেয়ে তোমার বিষয়ে মানুষে একটু পরিচয় জানতো স্যার, তো একটু তুমি তোমার পরিচয়টা দাও সাইন।
ও, আমার নাম হলো কি মোহাম্মদ মাহফুজুল হক। আমি কাড়তলির জগাউরাতে জন্মগ্রহণ করছি। তাছাড়া আমার বাবার নাম হইল কি, বাবার নাম মোহাম্মদ সেলিমুল হক, মার নাম তাহমিনা বেগম। মানে আমরা চার ভাই আছি, আমাদের আমি হলাম কি দ্বিতীয়।
ঠিক আছে। তো তুমি দুই নম্বর খুব ভালো, তোমার বাবা একজন পুলিশ চাকরিজীবী, খুশি হইলাম। তো তারপরে আমরা জানতাম সাইয়ার যে নিট পরীক্ষার ফলাফল যে ঘোষণা হইল, তুমি কতর মাঝে কত নম্বর পাইয়া পাস করছো?
আলহামদুলিল্লাহ, আমি সাতশো বিশের মধ্যে ছয়শো পঁচপান্ন পাইছি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো রেজাল্ট হইছে। তো আচ্ছা ভাই, আর একটা জিনিস জানতাম সাইয়ার, কোনো মানুষ সফল হইতে হইলে তার বালা শিক্ষার জায়গা পাইতে লাগে। তো তোমার শিক্ষা জীবনের একটু বিবরণটা দেও, তুমি খান্তনে পড়া আরম্ভ করলাই বা কিলা কিতা করলাই?
আমি আমার ছাত্র জীবন আল ইসলাম ইংলিশ মিডিয়াম একাডেমি কাড়তলি থাকি স্টার্ট করছি। তারপরে আলামিন একাডেমি বদরপুরে গিয়া ওখান থেকে এইচএসএলসি, তাছাড়া এইচএস পাস করছি। এরপরে আলমোস্ট পারফোর্টি হুজাই ক্যাম্পাসে গিয়া এক বছর রিপিটার্স কোর্স করছি নিটে। তো এরপরে এই গোষ্ঠীরই নিট দিছি এবং আজই রেজাল্ট হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা জানতাম সাইয়ার, তোমার ভবিষ্যৎ জীবনের পরিকল্পনা কিতা?
আমি ইচ্ছা করি আর একটা পালা মেডিকেল কলেজ থাকিয়া এমবিবিএস পাস করতাম। তাছাড়া এরপরে যখন একটু প্রিপেয়ার করমু, নিট পিজি দিমু, যদি পাই ট্রাই করমু, এখন ভালো সার্জন হইয়া পারাইতাম।
তুমি ভবিষ্যতে সমাজের লাই কিতা করবা? যে সময় তুমি খাটলতলির মতো একটা জায়গাতনে এমবিবিএস হইবা, সমাজের মানুষে তোমার উপরে বিভিন্ন আশা ভরসা রাখবো, তো সমাজের লাই তুমি কিতা করবা ভবিষ্যতে?
আমি ইনশাল্লাহ ট্রাই করবো আমার গ্রামে, তাছাড়া যারা গরিব দুঃখী আছে সবরে ভালো চোখে দেখতাম। তাছাড়া তারা যেখানে আঁকটিবা তারা যে দিকে পারি হেল্প করিয়া একটু হেল্প করুন।
জানি কোনো মানুষ সফল হইতে হইলে তার পিছনে কেউ না কেউর বিশেষ অবদান থাকে। তো মাহফুজুল ভাইয়ের কাছ থেকে জানতাম সাইয়ার, তোমার সফলতার পিছনে কারার অবদান আছে?
আমার সফলতার পিছনে আমার মা বাবার অনেক অবদান আছে। তাছাড়া আমার সকল শিক্ষক শিক্ষিকারা একদম ছোট ক্লাস থেকে এই নিটের কোচিং পর্যন্ত তারা অশেষ সাহায্য করছে এবং আমার বিশেষ করে মাস্টার মনিরুল হক স্যারেও অনেক হেল্প করছেন।
মাহফুজুল ভাই, তোমার অশেষ অশেষ ধন্যবাদ। তোমার বিভিন্ন তথ্য আমরা জানতে পারলাম বা বিভিন্ন ভিউয়ার সকলেও জানতে পারলো। আশা করি আল্লাহর কাছে দোয়া করি তোমার যে স্বপ্ন আল্লাহ পূরণ করুক এবং তুমি জেলা চাইয়া সমাজের সেবা করতায় আল্লাহ তোমারে দিয়া সমাজের সেবা করাক।